আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। যারা যারা বশীকরণ করার তদবির করাইতে চান, অনেক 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 মানুষে বশীকরণ করাবার তদবির করাইতে চান, এই বিষয়ে প্রচুর চাহিদা আমাদের বাংলাদেশে এবং প্রবাসী অনেক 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 লোকেরা আছেন বশীকরণ করানোর জন্য আমার সাথে যোগাযোগ করতেছেন। তো বশীকরণের কাজ করানোর ব্যাপারে আমি বলতেছি, এটার সর্বপ্রথম নিয়ম হইল পরীক্ষা দিয়া দেখতে হবে। অবশ্যই ছেলে মেয়ে দুজনের নাম, ঠিকানা, ফটো আমার কাছে পাঠাবেন। অথবা ধরেন আপনি আপনার কফিল বা আপনার মালিক পক্ষ, আপনি যেখানে চাকরি করেন, আপনি আপনার বসকে বা আপনার সহপাঠী কাউকে আপনি আপনার বশীকরণ করতে চাইতেছেন, মানে একজন আরেকজন পুরুষকে, একজন আরেকজন মহিলাকে, যেরকম একজন মালিক আরেকজন তার কর্মচারীকে, কোনো কর্মচারী তার মালিককে, হ্যাঁ, একজন কাজের লোক তার প্রতিষ্ঠানের মালিক যে আছে তাকে, দোকানের কর্মচারী তার মালিককে, যে কেউ, মানে মূল কথা হইল বশীকরণ করানোর জন্য একজন আরেকজনকে তার প্রতি বাধ্য করার জন্য যারা যারা বশীকরণ করাবার তদবির করাইতে চান তাদের নিয়মটা বলতেছি। সর্বপ্রথম আমার বিকাশ নাম্বারে 1020 টাকা দিতে হবে বশীকরণ করার হাজিরা দেখার জন্য। যাকে বশীকরণ করবেন আর যার জন্য বশীকরণ করার তদবির করাবেন, দুইজনের নাম, ঠিকানা, ফটো পাঠাইতে হবে। আমার ইমো নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো নাম্বারে, হোয়াটসঅ্যাপে বেশিরভাগ সময় থাকি, হোয়াটসঅ্যাপে পাঠাইলে ভালো হয়। তো যাই হোক, আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে হোয়াটসঅ্যাপে নাম, ঠিকানা, ফটো পাঠাবেন। আমার imo number, WhatsApp number, bKash number একটা নাম্বারই, 01712387436। আবার বলতেছি 01712387436। আমি আবার বলতেছি 01712387436। তো আপনি যে যেখানে আছেন সেখানেই থাকবেন, আমি যেখানে আছি এখানেই থাকব। তো প্রথমে কাজ হইল বশীকরণ করানোর জন্য যারা যারা তদবির করাইতে চান, কাউকে আমার কাছে কষ্ট করে আসতে হবে না, আমার কাছে কোনো তাবিজ কবজ নিতেও হবে না, আপনাকে কোনো কিছুই করতে হবে না। যা করার আমি করব। শুধু আপনার দায়িত্ব হইল দুইজনের নাম, ঠিকানা, ফটো দিতে হবে। আর প্রথমে 1020 টাকা পরীক্ষা দিয়ে দেখার জন্য দিতে হবে। প্রথমে পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমি বিস্তারিত জানব এই ছেলে মেয়ে দুইজনের মধ্যে বশীকরণ করার জন্য যে তদবিরটা করতে হবে, কোন কোন তদবির করলে খুব তাড়াতাড়ি বশীকরণ হবে, এই ছেলে আর এই মেয়ের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। অনেকের মধ্যে দেখা যায় পূর্বে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নাই। ওদের ক্ষেত্রে দেখা যায় তাবিজ কবজ করা আছে কিনা, কোনো বান মারা আছে কিনা, কোনো বাধা আছে কিনা, কোনো তাবিজ কবজ তন্ত্রমন্ত্র কুফরি কোনো সমস্যা আছে কিনা, পূর্বে এদের মধ্যে বিচ্ছেদ করা আছে কিনা, এরকম বিভিন্ন রকম বাধা থাকে, অনেক রকম গ্রহের বাধা, এই বাধা সেই বাধা, এরকম বিভিন্ন রাশির বাধা, জিনের সমস্যা, মানে এইগুলা জাতীয় কোনো রকম সমস্যা আছে কিনা সর্বপ্রথমে পরীক্ষা দেওয়ার জন্য 1020 টাকা অবশ্যই দিতে হবে। এটা অগ্রিম আমার বিকাশ নাম্বারে 1020 টাকা পাঠাবেন। এরপরে এই নাম্বারে ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা, ওখানে দুইজনের নাম, ঠিকানা, ফটো পাঠাবেন। নাম, ঠিকানা, ফটো পাঠানোর পরে, নাম, ঠিকানা, ফটো পাঠানোর পরে আমি প্রথমেই পরীক্ষা দিয়া দেখব, 2 ঘন্টার মধ্যে আপনাকে জানাবো যে আপনাদের সমস্যা আছে কিনা কোনো। আগে হাজিরা দেখে আমি বিস্তারিত জানবো, যাই না যদি কোনো রকম সমস্যা ধরা পড়ে সেটা আপনাকে জানাবো, আর যদি কোনো রকম সমস্যা না থাকে সেটাও জানাবো যে না, আলহামদুলিল্লাহ আপনাদের মধ্যে কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই। আমি জানানোর পরে আপনাকে বলবো যে আপনি যাকে বশীকরণ করতে চাইতেছেন তাকে বশীকরণ করতে গেলে 5 টাকা লাগবো বা 10 টাকা লাগবো বা 100 টাকা লাগবো বা 70 টাকা লাগবো বা 60 টাকা লাগবো বা 30 টাকা লাগবো, মানে এরকম আপনার স্তর বুঝাই বলা হবে। আপনার পজিশন যা আছে তার উপরেই ডিপেন্ড করে আমি বলবো। এটা কিভাবে বুঝবো? কারণ আমি জিন হুজুরদের মাধ্যমেই হাজিরা দেখি। 32 কোটি 33 কোটির মতো জিন হুজুররা আমার আয়ত্তে আছে, যাদের সাথে আমার সুসম্পর্ক। তো যাই হোক, তাদেরকে আমি পালি, লালন পালন করি, তাদের মাধ্যমে আমি বিস্তারিত জানতে পারবো। পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমি আপনার পজিশন সম্পর্কে আমি অবশ্যই অবগত হতে পারবো। অতএব আমাকে বলতে হবে না আমি গরিব, আমি অসহায় বা আমি বেকার, এইগুলা কখনোই বলার প্রয়োজন নাই। আপনি প্রথমে নাম, ঠিকানা, ফটো পাঠাবেন, 1020 টাকা পাঠাবেন। পাঠানোর পরে আমি পরীক্ষা দিয়া বিস্তারিত দেখা আপনাকে আমি জানাবো। এখন দেখা যায় অনেক লোকেরাই প্রশ্ন করে, হুজুর এই কত টাকা লাগবো, কত টাকা লাগবো বশীকরণ করতে, কত টাকা লাগবো, কত টাকা লাগবো, এরকম অনেকে প্রশ্ন করেন। মোট কত টাকা লাগবো এইগুলা অনেকেই প্রশ্ন করেন। বা এটা বোকামি, সবার কাজ একরকম না, সবার সমস্যাটাও একরকম না, সবার কাজের ধরন একরকম না, এক একজনের কাজ এক একভাবে করতে হয়, এই জন্য এক একজনের কাজের ধরনটাও এক এক রকম, বুঝতে পারছেন? এই জন্য যদি আপনারা কখনো কেউ আমাকে অগ্রিম হাজার বারো প্রশ্ন করেন, আমি একটা উত্তরই দিব যে আগে পরীক্ষা দিয়ে দেখতে হবে, তারপর বলতে পারবো কত টাকা লাগবো। হুজুর আপনি তো অনেক কাজ করছেন, বলেন না কত টাকা লাগবো। এরকম হাজার প্রশ্ন করলেও কোনো লাভ নাই, উত্তর পাবেন না। কারণ পরীক্ষা দিলাম না, দেখলাম না, জানলাম না, বুঝলাম না, আন্দা গুন্দা আপনার আমি কি কমু। কারণ আপনার কাজটা তো করতে অনেক কম খরচ লাগতে পারে, আবার আপনার কাজটা করতে তো একটু বেশি খরচ লাগতে পারে। একজনের কাজ করছি 300 টাকা দিয়া, কারণ আপনার কাজটা এমন হইতে পারে 100 টাকা খরচ দিয়ে হয়ে যাব, আবার এমন হইতে পারে আপনার কাজটা করতে 300 টাকার জায়গা 500 টাকা লেগে যাবো। আমি কিভাবে আপনাকে বলবো যে অগ্রিম এত টাকা মতো লাগবো? এটা অগ্রিম বলা ঠিক না। আর অনুমান কইরা কোনো কিছু বলা মিথ্যা বলার সমান, কথা বলছেন, মিথ্যা বলার সমান হয়ে যায়। তো অতএব কেউ এই বিষয়ে প্রশ্ন করবেন না। তো সর্বপ্রথম আপনারা বশীকরণ করার ব্যাপারে যারা যারা কাজ করাতে চাইতেছেন, আপনাদের নিয়মটা আমি আবার বলতেছি, সুন্দরভাবে বুঝে বলতেছি। সর্বপ্রথম আপনি আপনার নাম, ঠিকানা, ফটো আর যাকে আপনি আপনার বশীকরণ করতে চাইতেছেন তার নাম, ঠিকানা, ফটো, মানে আপনাদের দুইজনের নাম, ঠিকানা, ফটো অবশ্যই দিতে হবে। আপনারা স্বামী স্ত্রী হন, প্রেমিক প্রেমিকা হন, বা বন্ধু বন্ধু হন, বান্ধবী বান্ধবী হন, বা কর্মচারী মালিক হন, মালিক কর্মচারী হন, কফিল আর কর্মচারী হন, কোনো সমস্যা নাই। একজন আরেকজনকে বাধ্য করতে চাইতেছেন, এটাই হলো মূল কথা। যে যাকে বাধ্য করতে চান, যাকে বাধ্য করতে চান তার নাম, ঠিকানা, ফটো আর আপনার নাম, ঠিকানা, ফটো, এই দুইটা আমাকে অবশ্যই দিতে হবে। তো দুইজনের নাম, ঠিকানা, ফটো আমার ইমো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। তো হোয়াটসঅ্যাপে বেশিরভাগ সময় আমি থাকি, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দুইজনের নাম, ঠিকানা, ফটো পাঠাবেন আর 1020 টাকা পাঠাবেন। আর এখানে বাপ মার নাম লাগে না, বাপের নাম, মায়ের নাম, যাকে বাধ্য করবেন তার বাপ মায়ের নাম অথবা আপনার বাবা মায়ের নাম প্রয়োজন নাই। তবে যদি জানা থাকে তাহলে দিয়েন, তাহলে আরো ভালো হয়, দিলে আরো ভালো হয়। যাই হোক, দুইজনের নাম, ঠিকানা, ফটো পাঠাবেন আর 1020 টাকা পাঠাবেন। সর্বপ্রথম পরীক্ষা দিয়ে দেখতে হবে। তো হাজিরা দেখার মাধ্যমে আমি কোনো সমস্যা আছে কিনা জানবো। যদি কোনো রকম সমস্যা থেকে থাকে, কোনো রকম প্রতিবন্ধকতা, বাধা বিপত্তি, জাদু মন্ত্র, তাবিজ কবজ, কুফুরি কালাম করা, কোনো রকম বিচ্ছেদ করা বা এইগুলা কোনো রকম ঝামেলা থাকে, সেটা আমি অবশ্যই আপনাকে জানাবো যে এই সমস্যা পাইছি।
আর যদি কোনো রকম সমস্যা না থাকে সেটাও জানাবো। তো এরপরে আমি জানাবো যে কত টাকা খরচ রাখবো, ওটা আপনার অবস্থার উপরে ভিত্তি করেই বলা হবে যে ভাই এই লোকটাকে আপনার বশীকরণ করতে গেলে 200 টাকা লাগবো বা 100 টাকা লাগবো বা 50 টাকা লাগবো, ওটা আমি বলবো। আর যা বলবো এটা মনে রাখবেন, আমি বললাম 10 টাকা লাগবো, কথার কথা। 10 টাকা যদি বলে থাকি তাহলে 10 টাকায় দিতে হবে। এই আগে দিব 8 টাকা, পরে দিব 2 টাকা, কাজের আগে 5 টাকা দিব, পরে দিব 5 টাকা, বা কিছু টাকা বাকি রাখেন, এই সেই, এইগুলো হবে না। যা বলা হবে 10 টাকা বলা হইলে 10 টাকায় দিতে হবে এবং 10 টাকা পাঠাইবেন যে আপনি বিকাশে যে পাঠাবেন অবশ্যই বিকাশের খরচ সহ দিতে হবে। বুঝতে পারছেন? 10 টাকা তুলতে গেলে দেখা গেল 1 টাকা খরচ লাগবে বিকাশে খরচ, ওই খরচটা সহ সম্পূর্ণ টাকাটাই অগ্রিম দিতে হবে আমাকে। তো অগ্রিম পাঠাইতে হবে সম্পূর্ণ খরচ। পাঠানোর পরে কি করতে হবে, আপনার বশীকরণ করার জন্য আমি কাজ করব। তো এইগুলা কাজ কিভাবে করা হয় সেভাবে বলতেছি। এটা হলো প্রথমত দেখা যায় ছেলে মেয়ে দুইজনের মধ্যে বশীকরণ করার তদবির করা যে আমরা করি, এখানে এইভাবে করা হয় যে সর্বপ্রথম দেখা যায় ওই দুজনের মধ্যে, হ্যাঁ, ওই দুজনের মধ্যে ওই তাবিজ কবজ চালান করা হয়, জাদুমন্ত্র করা হয়, তাবিজ কবজ চালান করা হয়, তাবিজ কবজ লেখা গাড়া হয় বিভিন্ন জায়গাতে। এরপরে অনেক তাবিজ কবজ চালান করা হয় ছেলের উপরে, মেয়ের উপরে, যাকে বাধ্য করা হয় তার উপরে অনেক কিছু তাবিজ কবজ, তন্ত্রমন্ত্র, এটা সেটা অনেক কিছু পইরা মানে তার উপরে চালনা করা হয়। এরপরে জিন চালান করা হয় 15 জন, 20 জন, 50 জন, 10 জন, 2 জন, 13 জন, 14 জন, মানে এরকম অনেক জিন চালান করা হয়। যে এরকম ভাবে চালান করা হয় যে তোমরা ওই মানে যাকে মানে এরকম অনেক কিছু করা হয়, অনেক তদবির করা হয়। বশীকরণের কাজটা বাস্তবে সবচাইতে কঠিন, সবচাইতে কঠিন একরকম বশীকরণের কাজগুলা। অনেকের কাজ দেখা যায় 1 ঘন্টার মধ্যে হয়ে যায়, আবার অনেকের কাজ দেখা যায় একদিনের মধ্যে হয়ে যায়, এক রাতের মধ্যে বশীকরণের কাজ হইয়া যায়। আজকে করছি কালকের মধ্যে মিল মহব্বত হইয়া গেছে। আবার কারো কারো ক্ষেত্রে দেরি হয়, কারো কারো ক্ষেত্রে দেখা যায় 4-5 দিন লাগে, 5-7 দিন লাগে, একটু বেশি সময় লাগিয়া যায়। তবে এতটুকু মনে রাখবেন, যতদিন আপনার বশীকরণ করার জন্য আমি যদি দায়িত্ব নিয়ে থাকি, যতদিন পর্যন্ত বাধ্য না হবে অতদিন পর্যন্ত আমি বশীকরণের তদবির করতেই থাকব। এখানে কোনো বাধা নাই, কোনো বিপত্তি নাই। একটার পর একটা চালান করতেই থাকি, জিন চালান, তাবিজ চালান, জাদুমন্ত্র করা, তন্ত্রমন্ত্র করা, যা কিছু করতে হয় এইগুলা দেখা যায় একটার পর একটা তদবির আমি চালাইতেই থাকি, একটার পর একটা তদবির করতেই থাকি। এটা কোনোদিন থামাথামি নাই। আর আপনি যে টাকা দেবেন এরকম বিষয়টা এরকম না, দুদিন পরে পরে আপনার কাছে কমো আজ জায়নামাজ কিনুন লাগবো, এই ব্যাপারে টাকা লাগবো, এই সাগু কিনতে হবো, এই মিষ্টি কিনা জিনের খাওয়াইতে হবো, এই কালা মুরগি সাদা মুরগি লাগবো। এই যে অনেক রকম অনেক প্রতারক দেখা যায় আমাদের বাংলাদেশে, অনেক আছে এরকম ওই প্রতারক, মানে বারবার বিভিন্ন অজুহাত ধইরা আপনার কাছে টাকা চাইবো। কয়দিন আগে এক লোকে আমার কাছে কাজ করাবার চাইছে, আমি বলছিলাম কাজ করব, কিন্তু সে অন্য জায়গায় গিয়া মানে কাজ করাইতে চাইছে, তার কাছে 1 লক্ষ টাকা খায়া ফেলাইছে, কিন্তু কাজ কোনোটাই করে নাই। দুদিন পরে পরে খালি টাকা চাই, এই লাগবো এই লাগবো। আমি এইগুলো কখনোই করি না। আলহামদুলিল্লাহ, যারা যারা আমাকে দিয়ে কাজ করাইছেন আপনারা ভালোভাবে জানেন যে আমি কখনোই ওই যে বিভিন্ন বাহানা দইরা যে এই সমস্যা হয়েছে, আরো 5000 লাগবো, আরো 100 লাগবো, আরো 200 লাগবো, এই যে জিনেরা এটা এটা খাবার চাইছে এই টাকা লাগবো, ওই যে অমুক খরচ দিউন লাগবো, অমুক মাজারে সিন্নি দিউন লাগবো, এরকম বিভিন্ন বাহানা দইরা কখনোই আমি কারো কাছ থেকে 5টা টাকাও নেই না। আমি কখনোই এই সমস্ত কাজের সাথে জড়িত না। আপনারা যারা যারা আমাকে দিয়ে কাজ করাইছেন আপনারা সকলেই জানেন এই বিষয়টা। তো যাই হোক, আমি কখনোই মানুষের সাথে প্রতারণা করার মতো কোনো কাজ করছি না, করতামও না, আর জীবনে করবও না ইনশাআল্লাহ। তো আপনারা যারা যারা প্রবাসে আছেন বা বাংলাদেশে আছেন বা দেশের বাহিরে যে কোনো কান্ট্রিতে থাকেন, অনেকে আছে বাংলাদেশে আছে, ছেলে বাংলাদেশে মেয়ে বিদেশে, অথবা মেয়ে বাংলাদেশে ছেলে বিদেশে। তো এখন এই মেয়েটা ওই ছেলেকে বশীকরণ করতে চাইতেছে, অথবা ওই ছেলেটা এই মেয়েটাকে বশীকরণ করতে চাইতেছে। এরকম হাজার হাজার কাজ আল্লাহর রহমতে আমি করছি, আলহামদুলিল্লাহ ফলাফলও পাইছি। তো আপনারা যারা যারা এইগুলা কাজের ব্যাপারে কোনো রকম তদবির নিতে চান বা তদবির করাইতে চান, অবশ্যই আমি আপনাদের জন্য আছি আপনাদের এই কাজগুলা করার জন্য। আপনারা এই বশীকরণ করার ব্যাপারে যারা যারা তদবির করাইতে চান, যারা যারা বশীকরণ করার ব্যাপারে কোনো তদবির নিতে চান, তদবির করাইতে চান, ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ দিয়া তদবির করব। যতদিন পর্যন্ত আপনার বশীকরণ না হবে, একটার পর একটা তদবির করতে থাকবো, করতেই থাকবো, একটার পর একটা চালান করতেই থাকবো। এটার মধ্যে কোনো সমস্যা নাই। আমি তদবির পারি, আমি করব, সমস্যা কি? তবে সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব। কাজ করার মালিক একমাত্র আল্লাহ, কবুল করনেওয়ালা একমাত্র আল্লাহ, আমরা উসিলা। আমি কাজ করে যাব, আপনারা দোয়া করবেন। সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব। তবে আমি বশীকরণ করার মতো কেউ না, আমি বশীকরণ করার তদবির করার ব্যক্তি। আমি যেহেতু তদবির পারি, তদবির একটার পর একটা করতে থাকবো, চেষ্টার শেষ নাই। ঠিক আছে? মানে এমন অনেকে আছে, হুজুর আপনি বশীকরণ করে ফেলবেন। ভাই আমি করে ফেলবো কিভাবে? আমি তো সৃষ্টিকর্তার ঊর্ধ্বে কেউ না, আমি আপনাদের মতোই সাধারণ একজন মানুষ। আমি ওসিলা হিসেবে কাজ করব। আমি তো বললাম বারবার যে আমি একটার পর একটা তদবির করতেই থাকব, যতদিন পর্যন্ত ওই লোকটা বশীকরণ না হবে অতদিন পর্যন্ত আমি একটার পর একটা তদবির করতেই থাকব। দুদিন পর পর আপনার কাছে টাকা চাবো, বাহানা করব এই সমস্যা এই সমস্যা, আমি এরকম লোক না। আমি একবার টাকা নেব, একবার টাকা নেওয়ার পরেই আমি চেষ্টা একটা পর একটা করতে থাকি। তবে এই ক্ষেত্রে কোনো সময় যে উল্টাপাল্টা যে মানুষে করে ওইগুলা কখনোই আমি করি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।